তো অনেক বড় হয়েছে মৌচাকটা মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন মৌচাকটা কত সুন্দর, কত বড় হয়েছে। আমার আম্মা করছে কি, আবার এইটা দিয়ে ঢাকিয়ে রাখছে, কেননা ছাদের উপরে তো অনেকে ওঠে, আবার ইট টিট মারবে, এই জন্য ঢেকে রাখছে। ভিউয়ার্স এইটা হচ্ছে ধনে পাতার এই রাখছে, আর এইটা একটু খালি করছি আমার টবটা। আমি গাছের অবস্থা রোদ্রে তো অবস্থা খুবই খারাপ, এই জন্য ভিউয়ার্স এই দেখেন না, এটা সার করার জন্য এই যে রাখছি। এই সব অবস্থা। এখন একটু গাছে পানি দিব, দিয়ে নেমে যাব। আজান দিছে তো থাকবো না বেশিক্ষণ। এই যে ডালিম গাছটার অবস্থা দেখেন, সবাই ছাদে ওঠে কিন্তু পানি টানি। এই যে আমার ভাইয়ের বাগান, ছাদ বাগান, আর ভাইয়ের ছাদ বাগান দেখেন অবস্থা, কি কষ্ট করে ও হয়েছে আপনার এই টপ টপ ই করছে, কিন্তু পানি টানি তো দেই না। আমি যে কদিন আসলাম, এই গতবারের অনেক তত্ত্বাবধান হয়েছে, এবার আর সেরকম তত্ত্বাবধান হয় নাই। এই জন্য দেখেন না পুঁইশাক গাছের চালিতে পুঁইশাকের কোনো ই নাই, কেবল একটু একটু আর কি, সব শুকায় গেছে, প্রচুর রোদ তো। গতবার পুঁইশাক খাইয়ে পারি নাই, আর এখন দেখেন অবস্থা। এই যে এই চালিটা পুরো ভরা ছিল, নাই। হ্যাঁ এই যে দেখেন অবস্থা। কিটি তোরে নিয়ে আসছি, তুই বেরোতে চাইছিস সেই জন্য। এই যে এটা তো বোম্বাই মরিচ গাছের আগে তো ভিডিও করে নিলাম। এই যে দেখেন বোতল সিস্টেম করে রাখছি, এর ভিতরে ওই যে পচায় রাখছি তো ওইটা দিয়ে রাখছি, আস্তে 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 এটা ই হবে এই জন্য।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার আমার ছাদ বাগান। দেন আমার ভাই যে গাছ লাগায় রাখছে, কলা গাছ। তত্ত্বাবধান করলে আরো ভালো হইতো, কিন্তু তত্ত্বাবধানের কোনো ইয়ে নাই, শুকায় গেছে লেবু গাছটা। গতবার রোজা অনেক লেবু খাওয়া হয়েছে, কিন্তু এবার আর খবর নাই। এই যে আমি আবার একটু দিয়ে গেলাম, চেষ্টা করছি আর কি। এই তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।